কোনো রকম কুড়ুনি ছাড়া শুধুমাত্র এই ট্রিকটি ফলো করে অসংখ্য নারকেল তোমরা সেকেন্ডের মধ্যে কুড়িয়ে নিতে পারবে, কোনো রকম কুড়ুনি ছাড়াই। আর দেখতেই পারছো অনেকটা সাদা দবদবে হবে আর অনেকটা কিন্তু ঝরঝরেও হবে এই নারকেলটা। তো অবশ্যই প্রসেসটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সাধারণত নারকেল কোড়াতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয় আর অনেকটা কিন্তু খাটুনিও লাগে এই নারকেলটা কোড়াতে। তো এই ট্রিকটি ফলো করলে কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা অনেকগুলো নারকেল কুড়িয়ে নিতে পারবে। তো ভিডিওটি আশা করছি সম্পূর্ণ দেখবে। তো সবার প্রথমে আমি এখানে একটা নারকেলকে দুভাগ করে নেব। আমি অফ স্ক্রিনে এই নারকেলটাকে দুভাগ করে নিয়েছি আর দেখতেই পারছো এই নারকেলের ভেতর থেকে যে কত বড় ফুল বের হয়েছে। তোমরা কে কে এই নারকেলের ফুলটা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। সবার প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়েছি, খুব বেশি না, এমন জল দিতে হবে যাতে এই নারকেলের ফিফটি পার্সেন্ট এই জলের মধ্যে ডুবে থাকে। নারকেলটা পুরো জলের মধ্যে ডুবে গেলে কিন্তু নারকেলের যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যাবে, সেই নারকেলটা খেতে এতটা ভালো লাগবে না। তো জলটা খুব বেশি দেওয়া যাবে না, তোমরা দেখতেই পারছো কতখানি দিয়েছি আমি। ফিফটি পার্সেন্ট জলের বাইরে থাকবে এবং ফিফটি পার্সেন্ট জলের ভেতর থাকবে। এবার এভাবে করে এই নারকেলটাকে পাঁচ মিনিট মতো এই গরম জলের মধ্যে একটু ফুটিয়ে নিতে হবে বেশ ভালো করে। আমি এই নারকেলের দুটো ভাগকেই কিন্তু পাঁচ মিনিট পাঁচ মিনিট করে জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তোমরা অনেকেই বলবে যে এভাবে নারকেলটাকে ফুটিয়ে নিলে নারকেলের যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যাবে, সেটা একদমই না। যেহেতু আমরা জলটা ফিফটি পার্সেন্ট দিয়েছি তাই এর মধ্যে কিন্তু নারকেলের কাঁচা ভাবটা একদমই চলে যাবে না। একটা নারকেল দেখো ফেটে গিয়েছে একটু, তোমরা দেখতেই পারছো। তো এবার কি করব, একটা ছুরির মাধ্যমে এই সাইডের অংশগুলোকে একটু ছাড়িয়ে নেব। এই নারকেলটাকে যেহেতু আমরা কিছুক্ষণ এভাবে জলে ফুটিয়ে নিয়েছিলাম তাই অলরেডি কিন্তু এই নারকেলের যে খোলা শক্ত অংশটা আছে সেটা থেকে অলরেডি ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পারছো জয়েন্টটা। হালকা একটু ছুরির মাধ্যমে এভাবে প্রেস করলেই কিন্তু খুব সহজেই উঠে আসবে। তোমরা যদি এটাকে একটু আস্তে আস্তে করে একটু সময় নিয়ে বের করো তাহলে কিন্তু পুরো আস্ত নারকেলটাকে এভাবে বের করে আনতে পারবে, একটুও ভেঙে যাবে না। আমি যেহেতু একটু ঝটপট করে তৈরি মানে ঝটপট করে একটু করার চেষ্টা করছিলাম, একটু ফেটে গিয়েছে। ফেটে গেলেও কোনো ব্যাপার নয়, আমরা তো আর আস্ত নারকেলটা খাবো না, এটাকে ভেঙে খেতে হবে। তারপর যে নারকেলের ওপরের কালো অংশটা আছে সেটাকে একটা ভেজিটেবল পিলারের মাধ্যমে এটাকে ভালো করে ছাড়িয়ে নেব। তোমরা যে কোনো ছুরি কিংবা দা বটি দেওয়ার মাধ্যমেও কিন্তু এই অংশটাকে পরিষ্কার করে দিতে পারবে। আমি সম্পূর্ণ নারকেলটাই উপরের যে কালো অংশটা থাকে সেটাকে ফেলে দিয়েছি ভালো করে পরিষ্কার করে। খুব বেশি সময় লাগবে না, খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তো এবার একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, সেই মিক্সার জারের মধ্যে নারকেলের টুকরোগুলোকে দিয়ে দেব। আর তোমরা যদি একদম পুরো ঝরঝরে এই নারকেলের টু মানে নারকেল কোড়াটা পেতে চাও সেই ক্ষেত্রে কিন্তু নারকেলটাকে কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রাখতে পারো, একদম পুরো ঝরঝরে হবে। আর নয়তো এমনি কিছুক্ষণ রাখতে পারো।
মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ সেকেন্ডের মধ্যেই কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিলে এই নারকেলটা গুঁড়ো হয়ে যাবে আর একদম কিন্তু কাদা কাদা হবে না। অনেকেই বলে যে মিক্সার গ্রাইন্ডারে নারকেলটা এভাবে কোড়ালে সেই নারকেল কোড়াটা একদম পুরো তেকতেকে হয়ে যায়, একদম ভেজা ভেজা হয়। কিন্তু এভাবে তোমরা যদি ফ্রিজে নারকেলটাকে কিছুক্ষণ রেখে কিংবা এভাবে জলের মধ্যে নারকেলটাকে ফুটিয়ে তারপর তোমরা এটাকে গ্রাইন্ড করে নাও, তাহলে কিন্তু একটুও কাদা কাদা কিংবা তেকতেকে হবে না, নারকেলগুলো একদম পুরো ঝরঝরে বের হবে নারকেল কোড়া। তো তোমরা দেখতেই পারছো কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে আমরা নারকেল কোড়া পেয়ে যাব। তো তোমাদের এই টিপসটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো সবার প্রথমেই আমি প্যানে কিছুটা ঘি দিয়ে দিয়েছি, প্রায় দুই থেকে তিন টেবিল চামচ মতো হবে। তোমরা চাইলে ঘিয়ের পরিমাণটা কিন্তু কম করেও দিতে পারো। এবার ঘিটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে নারকেলের টুকরোগুলোকে দিয়ে দেব। নারকেলের ওপরে যে কালো অংশগুলো থাকে তোমরা চাইলে কিন্তু এটার বাদও দিতে পারো কেটে, যদি তোমাদের হজমের অসুবিধে হয়। আমার যেহেতু কোনো প্রবলেম হয় না তাই আমি এটাকে কেটে ফেললাম না। এভাবে টুকরো টুকরো করে নারকেলগুলোকে কিন্তু ভেজে নিতে হবে প্রায় তিন থেকে চার মিনিট পর্যন্ত। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রাখতে হবে যাতে এই নারকেলগুলো পুড়ে না যায়। বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও। নারকেলগুলো কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, নারকেলের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। এবার আমরা নারকেলগুলোকে তুলে নেব। অবশ্য নারকেলের থেকে যে তেল বের হয়েছে ঘিয়ের সাথে যেটা মিক্সড হয়ে আছে সেটা কিন্তু আমরা ফেলে দেব না। নারকেলের এই তেলটা তেলটা ঝরিয়ে নারকেলগুলোকে উঠিয়ে নিতে হবে। নারকেলটা ভাজার পর যে প্যানের মধ্যে ঘি ঘি বা নারকেলের যে তেলটা থেকে গিয়েছে সেটা কিন্তু আমরা ফেলে দেব না, সেটা কিন্তু আমাদের পরে কাজে লাগবে। এবার আমি এখানে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এই গ্রাইন্ডারের মধ্যে নারকেলগুলোকে দিয়ে দেব। নারকেলগুলোকে দিয়ে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। নারকেলগুলো ভালোভাবে গ্রাইন্ড করা হয়ে গেছে, দেখো খুব ইজিলি কিন্তু গ্রাইন্ড হয়ে যায়। নারকেলটা ভালোভাবে গ্রাইন্ড করে নেবার পর আমরা যে প্যানের মধ্যে নারকেলগুলোকে ভেজেছিলাম সেই প্যানটাই আবার নিয়ে নিলাম। সেই প্যানে কিন্তু ঘিটা এখনও রয়েছে, আমরা যে নারকেলগুলো ভেজেছিলাম সেই প্যানের মধ্যেই দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচ মতো চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারবে।
তারপর এই চিনিটাকে কিন্তু ক্যারামেল করে নেব ঘিয়ের সাথে ভেজে। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল ক্যারামেলটা, তোমরা চাইলে এটা গুড় দিয়েও করতে পারো, কিন্তু এভাবে ক্যারামেল করে তৈরি করলে কিন্তু ক্যারামেলের খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, যেটা এই নারকেলের রেসিপির মধ্যে বেশ ভালোভাবে ফুটে উঠবে। ক্যারামেলটা প্রায় হয়ে গেছে, খুব বেশি সময় লাগে না ক্যারামেল হতে। তোমরা দেখতেই পারছো খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। ক্যারামেলটা এই ক্ষেত্রে কিন্তু পোড়া যাবে না, যদি পুড়ে যায় তাহলে কিন্তু এই ক্যারামেলটা খেতে তেতো লাগবে। ক্যারামেলের মধ্যে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো প্রায় হাফ কাপ মতো দুধ। আমি এখানে এক কাপ মতো দুধ নিয়েছিলাম, এক কাপের থেকে হাফ কাপ এখন দিয়েছি আর হাফ কাপ পরে ব্যবহার করব। এবারে দুধটাকে ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দুধটা কিন্তু একদম ক্যারামেলের মধ্যে বেশ ভালোভাবে মিশে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা যে নারকেলগুলোকে গ্রাইন্ড করে রেখেছিলাম সেই নারকেলটা। এবার এই নারকেলটাকে বেশ ভালো করে এই ক্যারামেলের সাথে মিশিয়ে নিতে হবে। নারকেলটা ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেবার পর এরপর এর মধ্যে দিয়ে দেবো দুটো ফাটানো এলাচ ফ্লেভারের জন্য। তোমরা চাইলে এলাচ গুঁড়োটা ব্যবহার করতে পারো, তো আমি এখানে এলাচটাই দিলাম ফাটিয়ে, পরে এলাচগুলোকে তুলে ফেলে দেব। এলাচটা দেওয়ার সাথে সাথে দিয়ে দেব এখানে প্রায় দুই থেকে তিন টেবিল চামচ মতো সুজি। খুবই সামান্য পরিমাণ সুজি দেবো যাতে এর মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং চলে আসে। তোমরা চাইলে এই সুজির পরিবর্তে কিন্তু মিল্ক পাউডারও ব্যবহার করতে। এবার এই সুজিটাকেও নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজিটাকে নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নেবার পর যাতে এর মধ্যে সুজিতে দানা দানা ভাবটা রয়েছে সেটা না থাকে, তার জন্য আরও হাফ কাপ মতো দুধ এর মধ্যে দিয়ে দেব। দুধটা দিয়ে ভালোভাবে এবার নারকেল আর সুজিটাকে প্রায় লো ফ্লেমে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিতে হবে। নারকেল আর সুজিটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালারও চলে এসেছে এবার এর মধ্যে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর এই নারকেলের মিশ্রণটাকে গরম থাকা অবস্থায় কিন্তু একটি পাত্রের মধ্যে সেট করে নিতে হবে। বন্ধুরা, তোমরা একবার হলেও কিন্তু এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো, অসাধারণ হয় খেতে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব ভালোবাসবে। নারকেলটা কিন্তু প্রায় সেট করা হয়ে গেছে আমার। এবার এটাকে চাকু দিয়ে শেপ দিয়ে নেব, তোমরা যে কোনো শেপে তৈরি করে নিতে পারো। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি। তাহলে তোমরা দেখতেই পারলে খুব ইজিলি কিন্তু বাড়িতেই তোমরা এবার নারকেলের বরফি তৈরি করে নিতে পারবে। নারকেলগুলো এভাবে কাটিং করে নেওয়ার পর এর ওপর কিছু কাজু বাদাম ছড়িয়ে দেবো যাতে এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে।
তারপর এই বরফিগুলোকে আধ ঘন্টা মতো এমনি রুম টেম্পারেচার রেখে দিলে কিন্তু খুব ইজিলি সেট হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।